শেখ হাসিনার প্রিয় বিদেশি পত্রিকা তার মধ্যে সেরা দেশ হয়েছে বাংলাদেশ অনেকে চোখে পড়েছে নিশ্চয়ই এটা কেন সেটা নিয়ে একটু কথা বলতে চাই এবং শেখ হাসিনার প্রিয় পত্রিকা কেন বললাম দু হাজার সালের সেই তথাকথিত নির্বাচনের পর যখন রাতের বেলায় ব্যালট বাক্স ভর্তি করে ফেলা হয়েছিল তখন শেখ হাসিনা তার পরে প্রথম যে ভাষণ দিয়েছেন জাতির উদ্দেশ্যে তখন বলেছিলেন যে তারাই নির্বাচনে জিততেনি কারণ দ্য ইকোনমিস্টের একটা জরিপ বলেছে আওয়ামী লীগ জিতে যাবে সত্যি কথা ওই সময় ইকোনমিস্ট এরকম একটা জরিপের ফলাফল প্রকাশ করেছিল যদি ওই পর্যন্তই এই তথাকথিত নির্বাচনের পর অত্যন্ত টাফ একটা হেডলাইন দিয়ে নমিস্ট বলেছিল শেখ হাসিনা কিরকম গায়ের জোরে বা ছলে বলে কৌশলে গায়ের জোরে এই ভোটটা রিক করে জিতে গেছেন সেই তথ্য তারা দিয়েছিল কিন্তু সেটা তারা ব্যবহার করবে না খুব স্বাভাবিক কিন্তু ইকোনমিস্টের এই রিপোর্ট এই রিপোর্টটার কথা আওয়ামী লীগের যেসব লোকজন তার আওয়ামী ন্যারেটিভ অ্যাস্টাবলিশ করার জন্য আসতো তারা এটা ক্রমাগত বলে যেতে থাকতেন এটা আমাদের নিশ্চয়ই অনেকের মনে আছে সুতরাং শেখ হাসিনার প্রিয় পত্রিকা সেই পত্রিকা একটা র্যাঙ্কিং করেছে বাংলাদেশ গত দু সালের শ্রেষ্ঠ দেশ হয়েছে এবং আপ হয়েছে সিরিয়া এটা কিভাবে নেওয়া হয় সেখানে বলা হয়েছে সবচেয়ে ধনী সুখী ও নৈতিকভাবে শ্রেষ্ঠ স্থান অধিকারী কিনা সেই হিসাবে নয় সেরা দেশ বেছে বেছে নেওয়া হয়েছে বারো মাসে সবচেয়ে বেশি উন্নতি করেছে কিনা সেই বিচারে তার মানে তাদের বিবেচনায় গত বারো মাসে বাংলাদেশ সবচেয়ে বেশি উন্নতি করেছে তার মানে বাংলাদেশে শেখ হাসিনাকে আমরা খেদিয়েছি তাকে ভারত পালাতে বাধ্য করেছি এটাই যথেষ্ট কারণ বাংলাদেশ সবচেয়ে উন্নতি করেছে দুনিয়ার সব দেশের চাইতে তারা তাই বলছেন তাদের কিছু অবজারভেশন আছে সেটাই আসবো চূড়ান্ত তালিকায় পাঁচটা দেশ ছিল বাংলাদেশ ছাড়াও ছিল আর্জেন্টিনা দক্ষিণ দক্ষিণ আফ্রিকা পোল্যান্ড সিরিয়া এগুলো রয়েছে বাংলাদেশ সম্পর্কে বলা জায়গাটা একটু খেয়াল করে এখানে বাংলাদেশ সম্পর্কে তাদের কিছু অবজারভেশন আছে আমাদের এবারে বিজয়ী বাংলাদেশ যারা একশের শাসক উৎখাত করেছে আগস্টে ছাত্রদের নেতৃত্বে রাজপথে আন্দোলনের মাধ্যমে শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করা হয় যিনি সাড়ে সতেরো কোটি জনসংখ্যার দেশটি পনেরো বছর ধরে শাসন করছিলেন দেশের স্বাধীনতার হিরোর এক কন্যা হিসাবে তিনি সে সময় অর্থনৈতিক প্রবৃদ্ধির নেতৃত্ব দিয়েছিলেন কিন্তু পরবর্তীতে তিনি দমন শুরু করেন নির্বাচনে করেন বিরোধীদের কারাগারে পাঠান এবং নিরাপত্তা আন্দোলনকারীদের গুলি চালানোর নির্দেশ দেন তার শাসন আমলে বিশাল অঙ্কের অর্থ আত্মসাত করা হয় বাংলাদেশে ক্ষমতার পালা সময় প্রতিশোধমূলক সহিংসতার ইতিহাস রয়েছে প্রধান প্রধান বিরোধী দল দুর্নীতিগ্রস্ত ইসলামী চরমপ্রন্থাও একটি হুমকি তবে এখন পর্যন্ত তাদের পরিবর্তন আশা প্যান্ড খেয়াল করছি আমরা এখানে বিএনপি সম্পর্কেও সমালোচনা আছে এবং ইসলামী চরমপন্থার হুমকির কথা বলা হচ্ছে মূলত ভারত যে ধরনের ন্যারেটিভ দেওয়ার চেষ্টা করে সেটা বাংলাদেশে ইসলামী চরমপন্থার মেজর ঝুঁকি আছে বলে আমরা মনে করি না তবে এরকম কিছু এলিমেন্টস আছে এটা খুব স্বাভাবিক একটা মুসলিম প্রধান দেশে এই ধরনের এলিমেন্ট থাকা খুব অস্বাভাবিক কোনো কিছু নয় কিন্তু তারা বলছে পরিবর্তন এখন পর্যন্ত পরিবর্তন আসা কারণ হিসেবে শান্তিতে নোবেল পুরস্কার জয়ী মোহাম্মদ ইউনুসের নেতৃত্বে সেখানে রয়েছে একটি অস্থায়ী সরকার যা ছাত্র সেনাবাহিনী ব্যবসায়ী ও নাগরিক সমাজের সমর্থন পেয়েছে এই সরকার শৃঙ্খলা পুনঃপ্রতিষ্ঠা করেছে এবং অর্থনীতিকে স্থিতিশীল করেছে আমরা সরকারের কাছে এক্সপেকটেশন অনেক বেশি বলে সরকার প্রচুর ব্যর্থতা আমরা দেখি কিন্তু এই সরকার এই অভ্যুত্থান পরবর্তী সময়ে সত্যিকার অর্থেই মোটা দাগে একটা স্থিতিশীল বাংলাদেশ ধরে রাখতে পেরেছে এখানে আরও মারাত্মক সব খেয়েও সর প্রভাবিলিটি ছিল কিন্তু সেগুলো ঠেকানো গেছে এটা নিশ্চয়ই একটা বড় সাফল্য দু পঁচিশ সালে সরকারকে ভারতের সঙ্গে সম্পর্ক ঠিক করতে হবে এবং কবে নাগাদ নির্বাচন আয়োজন করা হবে তা নির্ধারণ করতে হবে এর আগে নিশ্চিত করতে হবে যে দেশের আদালত নিরপেক্ষভাবে চলছে এবং বিরোধী দলগুলো সংগঠিত হওয়ার সময় দেওয়া হয়েছে এর কোনোটি সহজ হবে না চ্যালেঞ্জগুলোর কথাও বলা হচ্ছে উইচ ইজ ভেরি রাইট ভারতের সাথে সম্পর্ক ঠিক করতে হবে এটা আসলে আমাদের হাতে নেই এটা বেশ বা প্রায় পুরোটাই ভারতের হাতে কারণ আমরা ঠিকঠাকই আছি ভারতকে তাকে তার বাংলাদেশ সম্পর্কে দৃষ্টিভঙ্গি এবং সম্পর্ককে রিয়ালাইন করতে হবে তারা বাংলাদেশকে যেভাবে স্লেইভের মতো দেখতে চায় বাংলাদেশ সেটা আসলে আর হবে না ফর আর হবে না সো এটা পুরোটা আমাদের হাতে আছে তারা কিন্তু বাকি কাজগুলো আমরা নিশ্চিতভাবেই পারবো আদালত নিরপেক্ষভাবে চলছে এবং বিরোধী দলগুলোকে সংগঠিত হওয়ার সময় দেওয়া হবে এটা নিশ্চয়ই হবে তবে একজন স্বৈরশাসক ক্ষমতা উচ্ছে করা এবং আরও উদার গণতন্ত্র সরকার গঠনের পথে অগ্রসর হওয়ার জন্য আমাদের এই বছরের সেরা দেশ বাংলাদেশ আসাদ সম্পর্কে কিছু কথা বলা হয়েছে সো বাংলাদেশ সেরা হয়েছে শেখ হাসিনাকে ঝেঁটিয়ে বিদায় করতে পেরেছি এবং তার জায়গায় যে সরকারটা এসছে সেটা রিজনেবলি ভালো করছে রিজনেবলি আমরা এই সরকার সব সমস্যার সমাধান করে ফেলবে এই সরকার ওই করবে সেই করবে এক্সপেকটেশন আছে কিন্তু সব খুব দ্রুত অ্যাচিভড হয়ে যাবে আমি কখনো সেটা মনে করিনি আমি বহুবার একটা কথা বলেছি যে সরকারের সবচেয়ে বড় সংকট হচ্ছে সরকার অকল্পনীয় রকম অকল্পনীয় রকম প্রত্যাশার ওপরে প্রতিষ্ঠিত হয়েছে এটাই তার প্রধান চ্যালেঞ্জ আমরা আশা করি তারা এটার সাথে মোটামুটি তাল মেলাতে পারবেন এবং আমাদের উচিত হবে আমাদের এক্সপেকটেশনের জায়গাটা কমিয়ে আনা কিন্তু যে কথাটা বলার সেটা হচ্ছে বাংলাদেশ শ্রেষ্ঠ দেশ হয়েছে এমনকি সিরিয়ার চাইতেও বেটার বলা হয়েছে কারণ সিরিয়াতে হয়তো বাসার উচ্ছেদ হয়েছে কিন্তু সিগনিফিক্যান্টলি সিরিয়া স্টেবল দেশ হচ্ছে কি না কারণ সিরিয়ার ইতিহাস শেষ হয়নি সিরিয়া আবার একটা মেজর নতুন ধরনের গৃহযুদ্ধে ঢুকে পড়ে কিনা সেসব ঝুঁকি আছে সো আসাদকে শুধু সরানো না দেশটা রাষ্ট্র হিসাবে ইন্টিগ্রেটেড থাকা এগুলো বড় চ্যালেঞ্জ সেই তুলনায় আমরা অনেক ভালো করছি এবং এটাও সত্য আমাদের এই চ্যালেঞ্জ সিরিয়ার মতো ছিল না কারণ সিরিয়াতে তেরো বছর গৃহযুদ্ধ চলছিল সে তুলনায় আমাদের তার গৃহযুদ্ধে অ্যাটলিস্ট চলছিল না আমরা ফাইট করছিলাম একটা স্বৈরাচারী রেজিমের বিরুদ্ধে যাই হোক গ্লোবাললি আমাদের এই অবদানের স্বীকৃতি আছে এবং এই জিনিসগুলো আমাদের জন্য ব্যবহার করাটা ভালোভাবে ইকোনমিস্টের মতো পত্রিকা যখন এগুলো করে সেগুলো নিশ্চয়ই আমরা ভালোভাবে সেল করতে পারবো বিশেষ করে ভারতের মতো দেশের মুখের উপর ছুঁড়ে মারা সম্ভব আমাদের এই তথ্য যারা বাংলাদেশের গণ এখনো এখনও স্বীকৃতি দেয় না প্রশংসা করে না রাষ্ট্রীয়ভাবে বলছি ডক্টর ইনসে ফোন করে যতটা না অভিনন্দন জানিয়েছে আর তার চেয়ে বেশি তার রাজনীতি অর্থাৎ হিন্দুদের উপর তথাকথিত নিপীড়ন হিন্দুদের উপর নিপীড়ন হচ্ছে তথাকথিত বলছি আমি কারণ তারা এটাকে সাম্প্রদায়িক নিপীড়ন হিসাবে প্রেজেন্ট করতে চায় সেই কারণে এর বাইরে এখনও তাদের একই রকম নীতি কাজ করছে যদিও গ্লোবালি আমাদের এই ব্যাপারে সমর্থন আছে আমাদের এই ব্যাপারে আমাদের স্বীকৃতি আছে আমরা ভারতের সাথে যখন এনগেজ করবো এই স্বীকৃতিগুলো কাজ করার কথা কিন্তু ভারত যে ধরনের ব্লাইন্ড আয় দিয়ে রেখেছে তার যে ডোমেস্টিক পলিটিক্স সেটার কারণে বাংলাদেশে তারা যেভাবে রিয়্যাক্ট করছে সেটা কতটুকু কাজ করবে আমরা জানি না কিন্তু ইকোনমিস্ট্রের মতো পত্রিকা এই জিনিসটার স্বীকৃতি আমাদেরকে দেওয়া আমাদের জন্য নিশ্চিতভাবেই সেলিব্রেট করার মতো ব্যাপার আর একটা জিনিস আমাদের মনে রাখা দরকার যখনই দেশের কোনো সংকট আসে আমি ফেসবুকে অনেককেই কথাটা লিখতে দেখেছি রাইট আমাদের এটা নেই ওটা নেই জিনিসপত্রের দাম বাড়ছে অর্থনৈতিক সংকট আছে এগুলো নিয়ে আমরা কথা বলবো নিশ্চয়ই এবং আমরা এক্সপেক্ট করব সরকার এগুলো খুব ভালোভাবে ম্যানেজ করবে কিন্তু সব কিছুর পর আমরা শেখ হাসিনাকে ঝেঁটিয়ে বিদায় করেছি তার প্রভুর দেশে তিনি আছেন তাকে পালাতে বাধ্য করেছি চোখ বন্ধ করে এটা ভাবলেই আমাদের সব সমস্যা চলে গেছে আমাদের এমন মনে হতে পারে এটাই একটা বিরাট কাজ যেটা আমরা করেছি আমাদের মধ্যে বাকি যত সংকট আছে আমি আশা রাখতে চাই বিশ্বাস রাখতে চাই আমরা দ্রুতত সেগুলো কাটিয়ে উঠবো এবং আমাদের দেশকে আমাদের এক্সপেক্টেড যে রকম দেশ হিসাবে গড়ে তুলতে চাই সেদিকে এগিয়ে যেতে পারবো এই স্বীকৃতিটা আছে এবং ভবিষ্যতেও আমরা আশা করি এই সম্মানটা আমরা ধরে রাখবো কারণ এই রিপোর্টে আমি পড়ে শোনালাম আশাবাদের কথা আছে এখন পর্যন্ত ভালো আছে চ্যালেঞ্জের কথা থাকলেও বাংলাদেশ পারবে এই টন্টা এর মধ্যে আছে